হ্যালো গাইস, ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা এই যে সাটারিং করা, বিল্ডিং এর সাটারিং হইতেছে, মিস্ত্রিগুলো কাম করতেছে, মিশিং দিয়ে তক্তা কাটতেছে। ওটার জন্য মানে শব্দ হয়েছে, শব্দটা মানে দেখলেই তো তোমরা টের পাইবে, মানে শব্দটা অল্প বেশি মাত্রা হয়েছে। এই যে তক্তা লাগাইতেছে, এই যে মিস্ত্রিরা তক্তা লাগাইতেছে, বাঁশ কেটে থইছে। আর জায়গাটাও দেখো অল্প একেবারে জঙ্গল, পুরা জঙ্গল। আর দিনের মধ্যে যেটা মশায় কামড়ায়, এটা তো কথা কয় জানা, এত মশা ধরে জঙ্গল বাড়ি, চারের মধ্যে জঙ্গল না। এই কাম যে কতদিনে যে সাটারিং হবো, কেবল সাটারিং হইতেছে, মশার কামড় যারা কত খাওয়া লাগবে হিসাব ছাড়া। এই যে রেল বাদাম ফিট করা হইতেছে, রেল বাদাম একদম লাইন লাইন করে বাদামগুলা ফিট করা হয়েছে।
হিসাব ছাড়া। কোন থেকে?
এখন বাঁশ ব্যাগ করে মারা হইতেছে না, মহাজনে যে কোন কোন দিনে বাঁশটা কাইড়া আনবো, বাঁশ ছাড়া তো মানে ভালো মুশকিল হয়ে গেছে গেল।
নাকি
আমাদের তো এখন দেরি হয়ে গেছে পুরা।
পুরা ভালো নাকি? পুরা ভালো।
মেশিন দিয়ে সারা কাম করা শুরু করলো,
খাওয়া দেখা নিয়ে আসো না, আসো না
একটা পাইছি একবারে মেলনালা পাঁচ কিলো বেশি, এটা তো অল্প কমই আছে।
কেন আসো? হ্যাঁ,
মেশিন দিয়ে কাম করা শেষ হলো।
সাত না না
এখন এই যে আবার কাঁড়া লাইনে পাইরা থইছে মিস্ত্রিরা, বলে অল্প কাঁড়াল খাবার চাইতেছে, অল্প জিরানি টাইমে কাঁড়ালটা খাওয়া লাগবো আর কি।
সাত না নাকি
কতক্ষণে মানে এখন কাম বান কতদূর কি হবো কি সমাচার।
মাটিত ফেলায়, মাটিত পড়ছিল নাকি? সারি
সাটারিং করাটা ভালো লাগলে
ডাইরেক্ট আধা করে নিয়ে এসো।
উনুরটা আসিল আবার দেখে মারি।
আপনারা খালি সাবস্ক্রাইব করে দিবেন।
ফারো।
সাটারিং দেখেন যে কিরম ভাবে সাটারিং করা লাগে, দেখেন আপনারা কিরম হয়।
হ্যাঁ,
বাদামগুলো লাইন লাইন করে ফিটিং করে থয়েছে, কয়টা বিম, বিমের সাইডগুলো মারা হয়েছে, কিছুগুলো মারা হয়েছে আর কিছুগুলো মারাই হয়।
বাইরে খাওয়া ফালা দিল।